নমস্কার, আমি astrologer baishali sarkar। 2024 চলে এলো, প্রত্যেকের আশা আকাঙ্ক্ষা, কার বাড়ি হবে, কার গাড়ি হবে, কার কর্মের উন্নতি হয়। কিন্তু আমরা যে জিনিসটাকে সবথেকে ভয় পাই সেটা কিন্তু কেউ আমাদের জিজ্ঞেস করে না। কি বলুন তো? Scandal. অর্থাৎ কিসে আপনার মান সম্মান ইজ্জত চলে যেতে পারে। এই Scandal কিন্তু বিভিন্ন কারণে কিন্তু হয়ে থাকে। আমাদের গ্রহগত কিছু প্ল্যানেটারি পজিশন, কিছু যোগ আপনাকে কিন্তু স্ক্যান্ডেলের মধ্যে ফেলে দিতে পারে। এবং 2024 সালে কোন কোন রাশির জীবনে এই ধরনের ইঙ্গিত রয়েছে সেটা একটু দেখতে হবে। প্রথমেই বলবো, এই বছরটা কিন্তু 8-এর সংখ্যার বছর। কাজেই যাদের কিন্তু জন্ম তারিখ 4, 6, 9 এবং 2, তাদের কিন্তু একটু ভয় রয়েছে এবছরে। তারা একটু সাবধানতা অবলম্বন করে অবশ্যই যাবেন। এটা হচ্ছে নিউমোরোলজির পার্ট। দ্বিতীয় নম্বর পার্ট হচ্ছে আপনার horoscope. প্রথম কথাই বলবো, রবি হচ্ছে আমাদের জীবনের মান সম্মান ইজ্জতের কারক গ্রহ। রবির প্রতিষ্ঠা যদি আমাদের জীবনে ঠিক মতো না হয় তাহলে আমরা কিন্তু কোনোভাবেই সাকসেস পাই না। এই রবির অশুভ দশা বা রবি রাহু যোগ হয়ে রয়েছে, সেখানে শনির পূর্ণ দৃষ্টি রয়েছে, তাহলে কিন্তু জানবেন সেই সময় 2024-এ যাদেরই এই কানেকশন আসবে তাদের কিন্তু স্ক্যান্ডেলের মধ্যে জড়িয়ে পড়বেন। সেটা রাজনীতির স্তরে হোক, সেটা ব্যবসায়িক স্তরে হোক, সেটা সেলিব্রিটির মধ্যে হোক। এবং যেহেতু শনির বছর, এ বছরটা খুব কঠোর বছর, যারা এতদিন পর্যন্ত ভুল কাজ করে চলেছেন, চালের মধ্যে কাকড় মিশিয়ে গেছেন, দুধের মধ্যে জল মিশিয়ে গেছেন বা মানুষকে বোকা বানিয়ে গেছেন, তারা প্রত্যেকেই কিন্তু এই 2024 সালে অবশ্যই কিন্তু পানিশমেন্ট পাবেন। এবং এই Scandal কেন হয়? প্রথম কথা বলবো, মন, চন্দ্র, যেটাকে আমরা দেখতে পারি না, মানে চোখে আমরা দেখে উঠতে পারি না, সেই চন্দ্র যদি পীড়িত হয়ে যায়, চন্দ্র কেতু দ্বারা, শুক্র দ্বারা, রাহু দ্বারা দৃষ্ট হয়, তাহলে কিন্তু আপনার মধ্যে ভোগ বাসনা বেড়ে যাবে। গুপ্তভাবে আপনি কোনো রিলেশনে জড়িয়ে পড়বেন, গুপ্তভাবে আপনি জুয়া সাট্টার মধ্যে যাবেন, গুপ্তভাবে আপনি কোথাও খারাপ জিনিসের মধ্যে ইনভেস্টমেন্ট করে যাবেন, দু নম্বরে পাচার জিনিসের মধ্যে আপনি কিন্তু চলে যাবেন। আর সেই জায়গা থেকে কিন্তু চলে আসে মানুষের জীবনে Scandal. আমরা হঠাৎ করে দেখি একটা মানুষ ভালো ছিল, প্রতিষ্ঠিত ছিল, কিন্তু তার জীবনে হঠাৎ বদনাম অপযশ চলে এলো। আর এই Scandal কিন্তু নিয়ে আসে আরো ভেনাস, অর্থাৎ লাক্সারি। আপনি ভোগ স্পিয়ার জন্যে শুক্র মঙ্গল রাহু ভোগস্প্রিয়াকে বাড়িয়ে দেয়, আর এই ভোগস্প্রিয়া কিন্তু আপনি কি ঠিক করছেন নাকি ভুল করছেন কোনোটাই আপনার কিছু যায় আসে না। এবং চন্দ্র সেখানে কিন্তু প্রভোগ করে, অর্থাৎ আপনার মন মনে হবে আজকে 5 স্টারে খাই, কালকে 5 স্টারে থাকি, পরশু এই করি, এই করতে গিয়েই আপনি ভুল কাজ করে ফেলবেন। এবং বহু সেলিব্রিটি, বহু ইন্ডাস্ট্রিয়ালিস্ট, প্রচুর রাজনীতিবিদ সকলেই কিন্তু এই 2024-এ স্ক্যান্ডেলের মধ্যে পড়বেন। তাদের মধ্যে বলে থাকবো মিথুন রাশি মিথুন লগ্ন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, মেষ রাশি মেষ লগ্ন এবং কর্কট রাশি কর্কট লগ্ন, এই চারটে রাশি প্রবলভাবে কিন্তু সাবধানে থাকতে হবে। যদি আপনার লগ্ন ছকে রবি রাহু কেতু বা রবি রাহু বুধ বা শুক্র মঙ্গল রাহুর কানেকশন 6 আর 12-র সাথে কানেকশন হচ্ছে, জেল জরিমানা হাজতবাস পর্যন্ত আপনার কিন্তু এই সময় হতে পারে। কাজে সেদিক থেকে অবশ্যই যদি আপনারা এই রাশি লগ্নের রোগ থাকেন এবং এই যোগ আপনার ছকে আছে, তাহলে কিন্তু খুবই সাবধান হয়ে যাবেন। কারণ এক মানুষ তিলে তিলে কিন্তু সম্মান তৈরি করে, আর সেটা নষ্ট হয়ে যায় কিন্তু একটা দিনে। কাজে Scandal আপনার জীবনে যাতে না আসে তার জন্য কি করবেন, কারণ শনির বছর হচ্ছে স্পিরিচুয়ালিটির বছর। কাজেই অবশ্যই স্পিরিচুয়ালিটি মানে আপনি ধূপ ধুনা জেলে ভালো করে মালা দিলেন আর পরক্ষণে গিয়ে দু নম্বরই করছেন, খবরদার সেটা করবেন না। কর্মটাকে সঠিক করুন, সঠিকভাবে মানুষের সাথে মিশুন। শুধু গিভ অ্যান্ড টেক পলিসির জন্য কিন্তু মানুষের সাথে মিশবেন না, মানুষকে মানুষ মনে করে মিশুন এবং কিছু সেবা দিন মানুষের, মানে আপনার গুরুজনকেও দিতে পারেন, বাবা মাকেও দিতে পারেন, কোনো অনাথ আশ্রমে গিয়ে দিতে পারেন, কোনো বৃদ্ধাশ্রমে গিয়ে দিতে পারেন, কোনো লঙ্গারখানায় গিয়ে, কোনো ভালো একটা জায়গায় ধর্মস্থানে গিয়ে দিতে পারেন। এবছরে কিন্তু মানুষের মধ্যে কিন্তু আধ্যাত্মিক চেতনা আসবে এবং এই স্পিরিচুয়ালিটি আপনাকে নিয়ে যাবে প্রাণায়ামের মাধ্যম দিয়ে। মূলাধার চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, স্বাধিষ্ঠান চক্র এবং তার সাথে আজ্ঞা চক্র, বিশুদ্ধ চক্র, এইগুলোর মাধ্যম দিয়ে গিয়ে কিন্তু সহস্রার চক্র। এই চক্র যদি আপনার ব্যালেন্স না থাকে তাহলে আপনার মধ্যে লোভ, হিংসা, নোংরামো, extra marital affairs, live in relation, মানে অদ্ভুত অদ্ভুত জিনিস কিন্তু আপনাদের জীবনে চলে আসবে। আর এর থেকে বাঁচতে কি আপনি চাইছেন না আপনার জন্মছকে এটা রয়েছে, তার থেকে কিভাবে বাঁচবেন? জ্যোতিষশাস্ত্র কিন্তু পারে সময়ের আগে কিন্তু যদি তার প্রোটেকশন প্রতিবিধান নিতে পারেন তাহলে কিন্তু তার থেকে আপনাকে অবশ্যই সাকসেস দিতে পারেন। প্রথমেই বলবো আপনার যে বাড়ির মেন ডোর সেটা ভাঙাচোরা নেই তো, সেটা রং উঠে যায়নি তো, মেন ডোরকে পজিটিভ করুন। মেন ডোর কাঠের বানান, দুপাল্লার মেন ডোর কিন্তু অবশ্যই করে থাকবেন এবং স্বস্তিক চিহ্ন সেখানে দিয়ে রাখবেন, কারণ মেন এন্ট্রান্স থেকেই আমাদের বাড়িতে পজিটিভ এনার্জি কিন্তু আসে। মেন এন্ট্রান্সের মুখেই কিন্তু ফটকিরি টাঙিয়ে রাখুন, অ্যান্টিবায়োটিক, কোনো জীবাণু বা যে ভাইরাসের একটা সংক্রমণ আবারও কিন্তু 2024-এ আসতে চলেছে, তার থেকে বাঁচতে গেলেও কিন্তু আপনাকে ফটকিরি লাগাতে হবে। বাড়ির সামনে কিন্তু উঠোন বা সামনে একটা অবশ্যই তুলসী গাছ লাগান, গাঁদা ফুলের গাছ কিন্তু প্রচুর পরিমাণে বাড়ির সামনে লাগিয়ে রাখুন, সেটাও কিন্তু আপনার পজিটিভনেস কিন্তু বাড়িতে নিয়ে আসবেন। এবং এই স্ক্যান্ডেলের যে মেন জোন বাড়ির মধ্যে বাস্তুতে নর্থ সাইডকে কিন্তু ভালো রাখতে হবে। বুদ্ধিভ্রষ্ট মানুষ যখন হয় তখন কিন্তু তার কিন্তু মান সম্মান ইজ্জতের ভয় থাকে না। কাজে বাড়ির নর্থে কি কোনো আবর্জনা রেখে দিয়েছেন না সেখানে রেড কালার করে দিয়েছেন, সেখানে অবশ্যই গ্রিন বা গ্রিন প্লান্ট রেখে দিন এবং ব্লু কালারে বেশি ব্যবহার করুন। তাহলে দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনার বাড়ির যে নেগেটিভ পরিবেশ আস্তে আস্তে কিন্তু পজিটিভ হবে এবং স্ক্যান্ডাল বা বদনাম, মান সম্মান প্রতিষ্ঠা যাতে না হানি হয় সেটা অবশ্যই তার থেকে কিন্তু রোধ পাবেন। এবং সাউথ ওয়েস্ট কর্নার নৈঋত কোণ রাহুর জায়গায়, সেখানে কি আপনি আগুন রেখে দিয়েছেন, অর্থাৎ রাহু মঙ্গলের কানেকশন করছেন? শুক্র কি আপনার ড্যামেজ হয়ে রয়েছে, অর্থাৎ সাউথ ইস্ট কর্নার কি আপনি ড্যামেজ করে ফেলেছেন? এই জায়গাগুলো যদি ক্লিন রাখেন, সঠিক জিনিস যদি সেখানে রাখেন, প্লেসমেন্ট করেন, তাহলেও কিন্তু আপনি এই স্ক্যান্ডাল থেকে রক্ষা পাবেন। আর এটাও যদি না বুঝতে পারেন আমার অনুষ্ঠান বা বুঝেও দেখছেন আপনার ছকে রয়েছে, পরিত্রাণ পেতে চাইছেন, তাহলে বলবো একবার আসুন, 100% প্রতিকার পাবেন। বহু জায়গায় ঘুরেছেন, কারো কাছে কাজ পাননি, একবার চ্যালেঞ্জ গ্যারান্টি সহকারে baishali sarkar এর কাছে আসতেই হবে। নিচে যে দুটো ফোন নাম্বার যাচ্ছে অবশ্যই তাতে বুকিং করে নিন। The essence of astrology সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার রাত্রি 9টায় দেখতে ভুলবেন না। এবং এই যেটা ভুলে যাচ্ছেন আপনারা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন, the essence of astrology কে এখনই সাবস্ক্রাইব করুন, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু বান্ধব সকলের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।
আমি সাথী কর্মকার। আমি দিদির কাছে আজ দীর্ঘ 11 বছর ধরে আসছি। আমার বাবার ব্যবসার ক্ষেত্রে বাধা ছিল, সেসবের জন্য এসেছিলাম, খুব উপকার পেয়েছি। এবং আমার ফ্যামিলিরও আত্মীয় স্বজনেরও অনেকের চাকরির ক্ষেত্রেও ব্যবসার ক্ষেত্রেও খুবই দিদির কাছে এসে অনেক কিছু উপকৃত হয়েছি। অনেকেই বলে যে এখানে গিয়ে ঠকে গেছি, ওখানে গিয়ে ঠকে গেছি, কিন্তু আমি দূর থেকে হলেও, দূর দূরান্ত থেকে হলেও লোক এসে দিদির কাছে এসে অনেক কিছু উপকারও পেয়েছে, অনেক কিছু সমস্যার সমাধান পেয়েছে। এটুকুই বলবো যে আপনারা একবার হলেও দিদির কাছে আসুন এবং আপনাদের আশা বিফলে যাবে না।